যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের সবার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর জানার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কি? উত্তরটি হলো শিউলি পশ্চিমবঙ্গের জাতীয় ফুল। উত্তরটি হলো শিউলি পশ্চিমবঙ্গের জাতীয় ফুল। নেক্সট প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দিরকে প্রতিষ্ঠা করে থাকে। নেক্সট প্রশ্ন, পিভিসির পুরো নাম কি ছিল? উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড ছিল পিভিসির পুরো নাম। উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড ছিল পিভিসির পুরো নাম। পিভিসির পুরো নাম কি? উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড। নেক্সট প্রশ্ন, তারা মাছের রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো অ্যামিবোসাইট কোষ তারা মাছের রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো অ্যামিবোসাইট কোষ তারা মাছের রেচন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, একটি কম্পিউটার নিয়ন্ত্রিত বন্দরের নাম কি? উত্তরটি হলো নবসেবা একটি কম্পিউটার নিয়ন্ত্রিত বন্দরের নাম। উত্তরটি হলো নবসেবা। নেক্সট প্রশ্ন, মিকি মাউসের স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো ওয়াল্ট ডিজনি ছিলেন মিকি মাউসের স্রষ্টা। উত্তরটি হলো ওয়াল্ট ডিজনি ছিলেন মিকি মাউসের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ প্রথম কোথায় ধর্মপ্রচার করেন? উত্তরটি হলো সারনাথে গৌতম বুদ্ধ প্রথম ধর্মপ্রচার করে থাকেন। উত্তরটি হলো সারনাথে প্রথম গৌতম বুদ্ধ ধর্মপ্রচার করেন। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে পাস করা হয়? উত্তরটি হলো আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইনকে পাস করা হয়। উত্তরটি হলো আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাস করা হয়। নেক্সট প্রশ্ন, সলবায়ের সন্ধি কবে স্বাক্ষরিত করা হয়? উত্তরটি হলো সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সলবায়ের সন্ধিকে স্বাক্ষরিত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তরটি হলো কর্ণসুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানীর নাম। উত্তরটি হলো কর্ণসুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানীর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.